যে পুনর্জন্মের যে বিষয়টি আমরা সেখানে আসছি, আজকে সেই বাড়িতে আসছি, অর্থাৎ যে শিমুল বাড়ির সেই বারোই বাড়ি, এখানে আমরা উপস্থিত হয়েছি। আর যেখানে যে পুনর্জন্ম ঘটনা ঘটেছে ওই পরিবারের নাম হচ্ছে, আমি লিখে রেখেছি, শুকলাল বারৈ। তো শুকলাল বারৈর <clears throat> ছোট ভাই, উনি বেশ কিছুদিন আগে পল্লী বিদ্যুৎ শখ খেয়ে মারা যায়। তো সেই মারা যাওয়ার পরে শুকলাল বারৈকে রাতে স্বপ্নে দেখানো হয় যে পার্শ্ববর্তী মাছপাড়া গ্রামে, অর্থাৎ এই কলাবাড়ি ইউনিয়নের মাছপাড়া গ্রামে সে পুনর্জন্ম গ্রহণ করে। তো সেই হিসেবে সেখানে যোগাযোগ করলে তার সবচেয়ে বড় একটা প্রমাণ, যে যে প্রমাণটা না বলেই নয়, যে তার ছোট ভাইয়ের কানে দুটো ছিদ্র ছিল, দুই কানে। তো সেই শুকলাল বারৈর যে ছোট ভাই, সে জন্মগ্রহণ করার পরে সে যেখানে জন্মগ্রহণ করছে ঠিক সেখানেও সেই কানে দুটো ছিদ্র রয়েছে। তো এটাই সবচেয়ে বড় প্রমাণ যে সে পুনর্জন্ম নিয়েছেন। তো আসছি দ্বিতীয়বারে।
যে প্রথম যে মানে যে পাট কাটার থেকে শুরু
হ্যাঁ, পাটকা থেকে শুরু করেন যে আসলে ঘটনা কিভাবে কি হয়েছে।
ঘটনা হয়েছিল, প্রথম হলো আজকে হলো পয়লা দিন হলো পাট দশ বারো জনের লইছে, তাই ও হলো চালায় হলো ভ্যান
আপনার ভাইয়ের নাম কি ছিল?
শুক্লাল বারুই, না না ওর নাম ছিল সুব্রত বারুই।
সুব্রত বারৈ।
হ্যাঁ
আপনার নাম তো শুকলাল বারৈ।
হ্যাঁ।
আচ্ছা, ও হ্যাঁ বলেন, তারপর কিভাবে কি?
তারপরে আজকালে ওই প্রথম দিন হলো ওই দশ বারো জনের পাট লইছে। তো লওয়ার পর হ্যাঁ সে ছিল দেড় জাগ ছিল না, দেড়টা জাগ ছিল। ওই সময় ওই মহিলাকে দিয়ে ওই যে পাট ওই সাইড দিয়ে হলো নইছে। লওয়ার পর আমার ছোট্ট একটা ভাগ্নি ও হলো ওই জায়গা পাট নেয়, আর আমার জেঠিমা।
হুম
তাই উনি ওই যে সময় মানে আমি আবার যাবো হলো কালীগঞ্জ হলো ডাক্তার তাদের জ্বর ভালো না।
হুম হুম
তাই সে তোমার মামির আবার করলাম কি হতো, তুমি আমি তো যাইতে পারবো না, তা তুমি আমার সাথে একটু চলো।
হুম
তাই ডাক্তারটা যাবো, আমি ঘরে আসকে ওই ট্রাঙ্কেরটা ওই মানি ব্যাগটা বাইর করে টাকাটা চেনটা কেবল টান দেবো, এই এর ভিতরে এলো ওই আমার জেঠিমা ওই যে সময় ধরছে ওই সময় ওই ধরছিল ওই মানে ব্যাটারি এই চার্জ দিতেছিল, কারেন্ট না, বিকেলে ছাত্রপত্র পড়ার লাগে অন্ধকার।
মানে ধরতে গেল কিসে? হুম হুম
তো ওই ব্যাটারিটা হলো জ্বলতে গেছে ওই সময় হলো মানে ওর সাথে মানে যে কার যে টিনের যে অ্যাটাপ্টার যে তার না, ওই অ্যাডাপ্টার তার ওর এই বুকের পর হলো এখানে হলো পড়া।
হুম হুম
আমি যাই দেখছি তো আমার জেঠিমা বলছে হচ্ছে এই কেক দিল কেন গুলা, তোমার বাগনিরে ফেলাইছে পড়তো ওই দুই সুইর মাঝখান দিয়ে যে পড়ে গেছে দৌড় কান্দা দিয়ে ওটার আমার বাগনি দেখে নাই।
হুম দেখে নাই,
তো না তাহলে বলছে এই কেক দিলাম কে পেলাম। হ্যাঁ সে জেঠিমা উনি এবার ওই যে উঠকে মানে পশ্চিমের দিক দিয়ে মানে ভিতরের দিক দিয়ে তাকাইছে, ওই দুই সুইর মাঝখান দিয়ে এলো মানে টানটা নিয়ে পড়া।
পড়ছে বিদ্যুতের শর্ট।
হ্যাঁ তখন আর কি উনি যে সিলিক দিছে, সিলিক দিলে ভাব যে কেটা কোথায় আসোস কারেন্টে ধরছে। তখন আর কি মামা ওই ওই আমি ঘরটা দৌড়িয়ে যাইয়া ওরে আবার সইছিল যে ওই যে ঘরটায়, তাই আমি বলতো ওইটা যাবো যাবো, তাই আমার বাড়ি থাকবে না। আমি হচ্ছে কি মামা ওই কারেন্টে মানে দৌড় দিছি, দৌড় দেওয়া অবস্থায় কারেন্টের তার ধরিয়ে যে টান দিছি, টান দিলে আমার ওই যে কিন্তু তিন জায়গা শর্ট হয়েছে, হুম তিন জায়গা পুড়িয়ে গেছে মামা।
আপনারা সব খাইছেন,
তারপরে আসে ওই অবস্থায় ওইভাবে তো মারা যায়। গেলাম ওই যে কোটালীপাড়া নিয়ে আসা ওই যে হাসপাতালে, যাইয়ে দিয়ে যে আমাকে রোগী নাই। তারপরে সে ওই রোগী বাড়ি নিয়ে আসি, আজকে ওই দহন করবো, করার পরে তার সব কাজ করা হয়েছে। এরপরে কিছুদিন পর দেখা যায় কি ওরা সবাই এই দেহে আমি অথচ
মানে আপনারা তো শোকে আছেন। হুম।
এখন আর কি ওই যে দেখতে ও দেয় ও দেয়, অথচ আমি দেই না, আমি তো বাড়ির জন্যে প্রত্যেক দিনই কান্দি। তারপরে আজকাল ওই মধ্যে আমি বড়
ভাইদের মধ্যে আপনি কোনজন বড়? যার কারণে ছোট ভাইয়ের প্রতি একটু বেশি মায়া আসে।
হ্যাঁ।
হুম।
তাই যাই হোক আজকাল ও একদিন বলে যে দাদা তোর যদি দেখার ইচ্ছা থাকে তা তুই যাস, আমি মাছ পড়া অমুক বাড়ি অমুক ঘর ও ওই জায়গায় গেলে তুই আমার পাবি।
হুম।
আমি বলতে তুই আমার
মাছপাড়া কি এই ইউনিয়নের ভিতরে মাছপাড়া না?
তো হ্যাঁ আচ্ছা ইউনিয়ন তো কলাবাড়ি, তো এর তো ইয়া কলাবাড়ির ভিতরেই তো পড়ে মাছ পড়া, ওটা তো মাদার ভিতরে তো পড়ে না।
এটা তো শিমুলবাড়ি গ্রাম। হ্যাঁ, তো তো মাছপাড়া তো কলাবাড়ি, হ্যাঁ এই ইউনিয়নের ভিতরে। হ্যাঁ আচ্ছা, ও না, কলাবাড়ির ভিতরে।
হুম তারপরে আজকাল ওইরকম ওই স্বপ্নের দিন যে ওই চিড়া খাইছি, লাড়ু খাইছি, বিস্কুট খাইছি, তারপর ওই পর গেছি, যাওয়ার পরে আমি ওই যা যা খাইছি ওইটা কিন্তু আমি লেখছি, লেখার পর
মানে আপনি স্বপ্নে দেখেন বাড়িতে বসে যে খাইছেন।
হ্যাঁ হ্যাঁ মানে এই হেজগা যাইয়ে খাইছি যা, হ্যাঁ।
হুম। ও সেই বাড়িতে যে খাইছেন।
তাই আমি ওই ওইগুলা দেখার পর সেই কথাবার্তা বলার পরে ওজগা যাই দিই যে আমার একই খাবার, মানে এই খাবারের খবর হয়ে গেছে
আচ্ছা, এই স্বপ্ন স্বপ্নটা কি বাড়িতে দেখছেন কোথায় বসে?
ঘরের ভিতরে।
ঘরে বসে।
হুম
স্বপ্নটা কি দেখলেন আমি একটু ক্লিয়ার আমি বুঝতে চাই, মানে স্বপ্নটা দেখলেন কি?
স্বপ্নটা দেখলাম হলো ওইটুক যে আমি হলো মানে মোটামুটি ওই দেখি যে চারজনে মিলকে আমরা টাস টাস খেলি, তো আর ধেনিংটা অবস্থা বাড়ি।
হুম। ওর বলতে আপনার বাইরে।
হ্যাঁ তাহলে সে ও কয় যে দাদা তুই আমার জন্য কাঁদোস, তাই তুই যদি আমার যদি তোর দেহার ইচ্ছা থাকে তাই তুই যাস। আমি যাবো, তাই তুই যাবি কোথায়? কয় আমি বাড়ি যাবো। আমি বলতে কোথায় যাবি? বলতে আমি যা।